ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে রামাদান স্কোয়াড কাপ দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, যেখানে তোমরা রেজিস্ট্রেশন করে তোমাদের স্কোয়াড নিয়ে গেম প্লে করে জিতে যেতে পারবে পঞ্চাশ হাজার ডায়মন্ড, ইমোট, গ্লোয়ালের স্কিন, ব্যাকপ্যাক সহ আরও বিভিন্ন রিওয়ার্ড। তো গাইডস, কীভাবে রেজিস্ট্রেশন করবে, কীভাবে ডায়মন্ড জিতবে, সব কিছু ডিটেলসে বলে দিব এই ভিডিওটিতে। তো গাইডস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনও লাইক দাও নাই, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এখানে ইভেন্টের ভিতরে আসার পর তোমরা দেখতে পারবে রামাদান স্কোয়াড কাপ নামে একটি ইভেন্ট চলতেছে গেমের ভিতরে, যে ইভেন্টটির রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে আজ বাইশ তারিখ, আর রেজিস্ট্রেশন কিন্তু চলবে তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ মার্চ পর্যন্ত। এবং কি এখানে আরও দেখতে পারতেছো ম্যাচ ডে হচ্ছে সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। তোমরা এখানে রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি গোতে ক্লিক করে দিবে। গোতে ক্লিক করার সাথে সাথে দেখবে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা দেখতে পারতেছো সর্বমোট ম্যাচ কিন্তু পনেরোটি, এবং কি আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে যাবে আগামী বৃহস্পতিবার থেকে। আর এখানে দেখতে পারতেছো পাশেই রেজিস্ট্রেশনের অপশনটি আছে। তার আগে যদি তোমাদেরকে এখানে ম্যাচের ওভারভিউটি দেখাই, আমি সিম্পলি ক্লিক করে দিচ্ছি তীর চিহ্নর ভিতরে। এখানে দেখতে পারতেছো যে ম্যাচটি হবে, ম্যাচটি হবে ব্যাটেল রয়্যাল ম্যাচ। আর স্কোয়াডের সাইজ থাকবে, মানে স্কোয়াডের ভিতরে প্লেয়ার থাকবে চার থেকে পাঁচজন। তারপর এখানে দেখতে পারতেছো নো ওয়েপেন অ্যাট্রিবিউট, মানে হচ্ছে তোমাদের গানের কোনো স্কিন রাখতে পারবে না তোমরা ম্যাচ খেলার সময়। আর ম্যাচ কিন্তু হবে ছয় দিনের ম্যাচ। এখানে দেখতে পারতেছো সাত দিনের ভিতরে শুধু ওয়েডনেসডে অফ থাকবে টুর্নামেন্ট, আর কিন্তু বাকি ছয় দিনই টুর্নামেন্ট চলবে। তারপর এখান থেকে ব্যাক এসে তোমরা রেজিস্ট্রেশন করার জন্য স্কোয়াড কাপ যে ব্যানারটি আছে না, ওইটার উপরে সিম্পলি ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখবে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা কনফার্মে ক্লিক করে দিবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখবে তোমাদের সামনে একটি অ্যাড্রেস চলে আসবে। এখানে তোমরা চাইলে অ্যাড্রেসগুলো দেখতে পারো, না দেখতে পারবো, এটা তোমাদের ইচ্ছা, তোমরা তোমাদের মতো করে দেখে এখান থেকে অ্যাড্রেসটি ডিলিট করে দিবে। অ্যাড্রেসগুলো ডিলিট করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে দেখতে পারতেছো তোমরা পঞ্চাশ হাজার ডায়মন্ড প্রাইজে কিন্তু রয়েছে, পঞ্চাশ হাজার ডায়মন্ড, একটি ইমোট, একটি গ্লোয়ালের স্কিন এবং একটি ব্যাগের স্কিন। তাছাড়াও কিন্তু আরও অনেক অনেক রিওয়ার্ড রয়েছে। এখানে যদি অল রিওয়ার্ডের উপরে ক্লিক করি তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো চ্যাম্পিয়ন গ্র্যান্ড প্রাইজ, মানে যে এক নাম্বার হবে, যে স্কোয়াডটি এক নাম্বার হবে ওই স্কোয়াড কিন্তু পেয়ে যাবে পঞ্চাশ হাজার ডায়মন্ড এবং কি এই ওপি লেভেলের চ্যাম্পিয়ন ইমোটটি। এই ইমোটটি কিন্তু একদম পার্মানেন্ট পেয়ে যাবে তোমরা সো তোমাদের স্কোয়াড যদি তোমরা চ্যাম্পিয়ন হও। তাছাড়াও কিন্তু রয়েছে একটি এই ব্যাকপ্যাকের স্কিন এবং কি এই ওপি লেভেলের গ্লোয়ালের স্কিনটি। এই গ্লোয়ালের স্কিনটি কিন্তু রাইস্টারের গ্লোয়ালের স্কিনের মতো। গাইডস, তোমরা কারা কারা রাইস্টারের ফ্যান্সিরা তারা কমেন্ট করে জানিয়ে দেবে কিন্তু। তারপরে তোমরা এখানে দেখতে পারতেছো যে টিমটি সেকেন্ড হবে ওই টিমটি কিন্তু পেয়ে যাবে তিরিশ হাজার ডায়মন্ড এবং কি এই ওপি লেভেলের ইমোটটি। তিরিশ হাজার ডায়মন্ড এবং এই ইমোটের পাশাপাশি কিন্তু সেকেন্ড টিম পেয়ে যাবে ব্যাগের স্কিন এবং কি এই গ্লোয়ালের স্কিনটি। তারপরে তিন নাম্বার যে স্কোয়াডটি হবে ওই স্কোয়াড পেয়ে যাবে দশ হাজার ডায়মন্ড এবং কি এই ইমোটটি। ইমোটের পাশাপাশি আছে এখানে ব্যাকপ্যাক ও গ্লোয়ালের স্কিন। তারপরে গাইডস, এখানে তোমরা যারা চার থেকে একশো নম্বর স্কোয়াডের ভিতরে হবে তারা কিন্তু পেয়ে যাবে এই ব্যানারটি, তারপরে এই ইমোটটি।
তার পাশাপাশি কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে গ্লোয়ালের স্কিন এবং ব্যাগের স্কিনটি। তাছাড়াও এখানে যারা একশো এক থেকে একশো দশ নম্বর স্কোয়াডের ভিতরে থাকবে, এখানে দেখতে পারতেছো একটি ব্যানার পেয়ে যাবে এবং কি যে ইমোটটি আছে ওই ইমোটটি পেয়ে যাবে নব্বই দিনের জন্য ট্রায়াল ইমোট হিসেবে, এবং কি এখানে গ্লোয়াল স্কিনটি পাবে না, পাবে কিন্তু তারা পাঁচটি ডায়মন্ড রয়্যাল বাউচার এবং কি একটি ব্যাগের স্কিন। তারপরে গাইডস একশো এগারো থেকে একশো তিরিশের ভিতরে যে স্কোয়াডগুলো থাকবে ওই স্কোয়াডগুলো পেয়ে যাবে একটি ব্যানার, তিনটি ডায়মন্ড রয়্যাল কার্ড এবং কি একটি ব্যাগের স্কিন। তারপর এখানে সর্বশেষ যে রিওয়ার্ডটি আছে ওই রিওয়ার্ডটি হচ্ছে একটি ব্যানার এবং তিনটি এফ এফ বাউচার। এই এফ এফ বাউচার এবং ব্যানারটি পেয়ে যাবে তোমরা যারা যারা এই রামাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, তোমরা সবাই কিন্তু এই এফ এফ বাউচার তিনটি এবং কি এই ব্যানারটি পেয়ে যাবে। প্রাইজের বিষয়টি তো তোমাদেরকে বলে দিলাম। তারপরে তোমাদেরকে এখন যদি বলে দিই তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে বা তোমাদের স্কোয়াড ক্রিয়েট করবে। রেজিস্ট্রেশন বা স্কোয়াড ক্রিয়েট করার জন্য তোমরা এখানে যে ক্রিয়েট স্কোয়াড নামে লেখাটি দেখতে পাচ্ছ না, সিম্পলি এটার উপরে ক্লিক করে দিবে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ জয়েন এবং ক্রিয়েট নামে দুইটি লেখা আছে। এখানে তোমরা যদি তোমাদের নিজেদের স্কোয়াড বানাতে চাও তাহলে তোমরা ক্রিয়েটে ক্লিক করবে, আর যদি চাও তোমরা অন্য কোনো স্কোয়াডে জয়েন করতে তাহলে তোমরা এখানে জয়েন অপশনে ক্লিক করে দেখতে পারতেছো অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। আর যদি বলো না তোমরা তোমাদের নিজেদের টিমমেট নিয়ে তোমরা নিজেরা স্কোয়াড বানিয়ে গেম প্লে করবে টুর্নামেন্টের ভিতরে, তাহলে তোমরা কি করবে, এখানে যে ক্রিয়েট অপশনটি আছে না, তোমরা এই ক্রিয়েট অপশনের ভিতরে ক্লিক করে দিবে। ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পারবে, আর এখানে তোমাদের স্কোয়াডটি তৈরি করার জন্য তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে। আর ইনফরমেশনের জন্য সর্বপ্রথম স্কোয়াডের নামটি দিতে হবে তোমাদের উপরে। আমি এখান থেকে আমার স্কোয়াডের নামটি দিয়ে দিয়েছি নোবরা কাকু। তারপরে দুই নম্বর যে অপশনটি আছে দেখতে পারতেছো এখানে লেখা আছে কন্ট্যাক্ট ইনফরমেশন। কন্ট্যাক্ট ইনফরমেশনের উপরে যদি তোমরা এখানে ক্লিক করো তাহলে দেখতে পারবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ডিসকর্ড এবং কি লিপো। এখানে বলতেছে তোমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য যে কোনো একটি ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে দেওয়ার জন্য। আমি সিম্পলি এখান থেকে হোয়াটসঅ্যাপটি সিলেক্ট করে দিচ্ছি, কারণ আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি দিব এখানে। তোমরা চাইলে কিন্তু এখানে ফেসবুক, ডিসকর্ড বা যে কোনো কিছু দিতে পারো। আমি এখান থেকে সিম্পলি হোয়াটসঅ্যাপটি সিলেক্ট করে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিয়েছি। তার নিচে তোমরা দেখতে পারতেছো অ্যাভাতার এবং কি ব্যানার আছে। আমি এগুলো চেঞ্জ করছি না, আমার আগের যে অ্যাভাতার এবং ব্যানারটি ছিল ওই অ্যাভাতার এবং ব্যানারটি রেখে দিচ্ছি। তোমরা চাইলে চেঞ্জও করতে পারো এবং কি রেখেও দিতে পারো, এটা তোমাদের মনের ইচ্ছা। গাইডস, এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কিংবা স্কোয়াড সাজানোর কাজ এইট্টি পার্সেন্ট শেষ। তারপরে তোমরা কী করবে, এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পারবে তোমাদের যে স্কোয়াডটি, স্কোয়াডটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখানে দেখতে পারতেছো আমার টিমের ভিতরে কিন্তু পাঁচজন থেকে একজন মেম্বার আছে, আর ওই একজন মেম্বারটি হলাম আমি। এখানে আমি আরও চারজন মেম্বার অ্যাড করতে পারবো গেম প্লে করার জন্য। তোমরা এখান থেকে চাইলে এই অপশনটিতে ক্লিক করে স্কোয়াডটি ডিলিট করে দিতে পারো। তারপর তোমরা এই বক্সের উপরে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশন কিংবা তোমাদেরকে কেউ ইনভাইট পাঠিয়েছে কিনা তোমাদের টিমে জয়েন করার জন্য, তাও কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। কিংবা তোমরা যদি চাও এখানে তোমরা তোমাদের মন মতো তোমাদের পছন্দের টিমমেটকে ইনভাইট করবে, তাহলে তোমরা এখানে সিম্পলি প্লাস অপশনে ক্লিক করে দিবে। প্লাস অপশনে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পারবে তোমাদের গেমের ভিতরে যতজন ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ড কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এখান থেকে চেয়ে চেয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ফ্রেন্ডকে অ্যাড করতে পারবে। অ্যাড করার জন্য সিম্পলি এখান থেকে ইনভাইট অপশনে ক্লিক করলে তোমাদের ফ্রেন্ডের ইমেল বক্সে নোটিফিকেশন চলে যাবে, ইনভাইটের নোটিফিকেশন। আর ওই নোটিফিকেশনটি যদি তোমার টিমমেট বা তোমার ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে নেয় তাহলে তোমার স্কোয়াডে সিম্পলি তোমার টিমমেট বা তোমার ফ্রেন্ড জয়েন হয়ে যাবে।
এখানে দেখতে পারতেছো আমার ইমেল বক্সে কিন্তু একটি অলরেডি নোটিশ চলে এসেছে। আমি নোটিশের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে ইনভাইটেশনের উপরে ক্লিক করার সাথে সাথে দেখি আমার টিমে জয়েন হওয়ার জন্য একজন অলরেডি ইনভাইট পাঠিয়ে দিয়েছে। গাইডস, এরকম করে কিন্তু তোমার টিমে জয়েন করার জন্য অনেকেই ইনভাইট পাঠাবে। তোমরা চাইলে এখান থেকে রাইট চিহ্নটিতে ক্লিক করে যে তোমার টিমে অ্যাড হওয়ার জন্য ইনভাইট পাঠিয়েছে তাকে তোমার টিমে অ্যাড করে নিতে পারবে। গাইডস, তোমরা এখানে ডান দিকে কর্নারে খেয়াল করতে পারতেছো মোর ইনফরমেশন। মোর ইনফরমেশনের ভিতরে গিয়ে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারবে। আমি সিম্পলি ক্লিক করে দিচ্ছি মোর ইনফরমেশনের ভিতরে। এখানে আসার পরে তোমরা দেখতে পারবে প্রতিটি ম্যাচের ভিতরে বারোটি স্কোয়াড থাকবে। আর এখান থেকে তোমরা দেখতে পারতেছো যে স্কোয়াডটি বুইয়া আনবে ওই স্কোয়াডটি কিন্তু পেয়ে যাবে বারো পয়েন্ট, এবং কি যে স্কোয়াডটি সেকেন্ড হবে ওই স্কোয়াডটি পেয়ে যাবে নয় পয়েন্ট, এবং কি যে স্কোয়াড থার্ড হবে ওই স্কোয়াড পেয়ে যাবে আট পয়েন্ট। তারপরে তোমরা এখানে যথাক্রমে দেখতে পারতেছো যে স্কোয়াডটি চার নাম্বার হবে ওই স্কোয়াড পাবে সাত পয়েন্ট, যে স্কোয়াড পাঁচ হবে ওই স্কোয়াড পাবে ছয় পয়েন্ট। যথাক্রমে এখানে ছয় থেকে দশ নাম্বার স্কোয়াড পর্যন্ত পয়েন্ট পেয়ে যাবে ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এবং কি সর্বশেষ যে দুটি স্কোয়াড হবে এগারো নম্বর এবং বারো নম্বর, ওই দুইটি স্কোয়াডে কিন্তু কোনো পয়েন্ট পাবে না। শুধু তাই না গাইডস, তোমরা কিন্তু এখানে দেখতে পারতেছো তোমাদের টিমের ভিতরে যদি প্রতিটি কিল করে তাহলে কিন্তু পেয়ে যাবে এক পয়েন্ট, এবং কি একটি স্কোয়াড ওয়েব আউটের জন্য পেয়ে যাবে তিন পয়েন্ট। এই পয়েন্টের হিসাবটি তোমাদেরকে ভেঙে সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দিই। ধরো এখানে তোমার স্কোয়াডের চারজন মিলে দশ কিল করে ম্যাচটিতে বইয়া নিয়ে আসছো, এবং কি ম্যাচের ভিতরে তোমরা দুইটি টিম ওয়েব আউট করে ফেলেছো। তো এখন তোমরা পয়েন্ট পাবে কত? তোমরা বুইয়ার জন্য পাবে বারো পয়েন্ট এবং কি দশ কিলের জন্য পাবে আরও দশ পয়েন্ট। তো বারো আর দশে হচ্ছে বাইশ পয়েন্ট, এবং কি দুইটি টিম ওয়েব আউট করার জন্য পেয়ে যাবে আরও তিন তিন ছয় পয়েন্ট, মোট পেয়ে যাবে তোমরা বাইশ আর ছয় হচ্ছে আঠাইশ পয়েন্ট। গাইডস, এরকম করে পয়েন্ট নিয়ে যদি তোমরা তোমাদের স্কোয়াড নিয়ে এক, দুই এবং তিনের ভিতরে থাকতে পারো তাহলে কিন্তু পেয়ে যাবে যথাক্রমে দশ হাজার ডায়মন্ড, বিশ হাজার ডায়মন্ড এবং কি পঞ্চাশ হাজার ডায়মন্ড। তার সাথে তো তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ইমোট, গ্লোয়ালের স্কিন এবং কি ব্যাগের স্কিন পেয়ে যাবে একদম ফ্রিতে। তো গাইডস, আশা করি আজকের ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি তোমরা কিভাবে এই রামাদান স্কোয়াড কাপ ইভেন্টটিতে রেজিস্ট্রেশন করবে এবং কি তোমাদের স্কোয়াডটি সাজাবে। তারপরে যদি তোমরা না বোঝো তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারবো, ইনশাআল্লাহ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো। তো গাইডস, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা ভিডিওটিতে এখনও লাইক দাও নয়, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আল্লাহ হাফিজ গাইডস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।